আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি, বরবটি ভর্তা করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি বরবটিগুলো এখানে রেখে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে বরবটিগুলো কেটে নেব। এটা আমি বরবটিগুলো কেটে ধুয়ে রেখেছি। এখানে এখানে আমি কাঁচামরিচ রেখেছি, এখানে আমি রসুন রেখেছি, এখানে আমি পেঁয়াজ রেখেছি। এখন আমি চুলার মধ্যে এগুলা বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন চুলায় একটি কড়াই বসেছে, আমি বরবটিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একে একে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমি একটু হালকা নিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি বরবটিগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমি ঢাকনাটা উঠিয়ে ফেললাম, একটু লাড়া দিব। দেখতেই পাচ্ছেন হালকা পানি আসছে। আমি বরবটিতে কোনো কিছু ব্যবহার কোনো পানি এই পানিতেই বরবটি আমার সুন্দরভাবে সিদ্ধ, মানে ভাজা সুন্দরভাবে সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। আমি আরেকবার ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। তো আমি ঢাকনাটা উঠিয়ে আমি আরেকবার হালকা নাড়া দিচ্ছি। তো আমি আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমরা অনেকে আছে যে বরবটি রান্না পছন্দ করি না, বা এইভাবে যদি আপনারা ভর্তা করতে পারেন অবশ্যই খুব ভালো লাগবে। আশা করি বাসায় একবার হলে ট্রাই করবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার বরবটিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর বরবটিগুলো ঢাকবো না, জালটা একটু কমিয়ে রেখে হালকা শুধু আমি এগুলো ভাজা ভাজা করতে থাকবো। বরবটির পানি কিন্তু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি শুধু এভাবে ভাজা ভাজা করব। এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে বরবটির গায়ে পানি শুকিয়ে যাবে। এভাবে শুধু আস্তে আস্তে শুধু নাড়বো।
দেখছেন আমার বরবটি গায়ে কিন্তু একটু পানি নেই। আমি এখন হালকা একটু সরিষার তেল দিয়ে দিব। এখন আমি আরেকবার সুন্দরভাবে তেলের সাথে বরবটিগুলো সুন্দরভাবে এভাবে ভাজা ভাজা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজা ভাজা করতেছি। এভাবে ভাজা ভাজা করলে বরবটিটা গায়ে কোনো পানি থাকবে না, টেস্টটা ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার বরবটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এগুলো বরবটিগুলো সুন্দরভাবে পাটায় বেটে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, তবে আমি মনে করি এটাকে ভর্তাটা শিলপাটায় বাটলে ভর্তার টেস্ট একটু ভালো হয়। এখন আমি আস্তে আস্তে করে বেটে নিব। যেহেতু এখানে আমি লবণ দিয়ে এটা আমি সুন্দরভাবে ভাজা ভাজা করেছি, এখানে কোনো লবণ দেওয়া লাগবে না, শুধু আমি একটু বেটে নেব এটা সুন্দরভাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার বরবটিগুলো সুন্দরভাবে বাটা হয়ে যাচ্ছে। আমি বরবটিগুলো সুন্দরভাবে বেটে নিচ্ছি। তো আমার বরবটিগুলো ভাত ভর্তা করা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। দিয়ে আমি সুন্দরভাবে ভর্তাটা আরেকবার একটু হাত দিয়ে মেখে নিব। আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে একটা বাটির ভিতরে ভর্তাটা নামিয়ে নিব। এই তো আমার ভর্তাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অসাধারণ লাগতেছে দেখতে, যেমন অসাধারণ খেতেও কিন্তু খুব টেস্ট আছে ভর্তাটা। অবশ্যই আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন। ভর্তাটা কিন্তু খুবই অসাধারণ, দেখতেও যেমন অসাধারণ খেতেও এমন অসাধারণ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখার জন্য।